Shanaka, oh, full toss, friendly full toss.
ব্যর্থতা আর সমালোচনাকে পেছনে ফেলে বিশ্বকাপ অভিযানটা জয় দিয়েই শুরু করল বাংলাদেশ। ডালাসে টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের জয় 2 উইকেটে। যদিও সহজ লক্ষ্যকে কিভাবে কঠিন বানাতে হয় সেটা প্রমাণ করতেই যেন মাঠে নেমেছিলেন টাইগাররা। তবে ভাগ্য ভালো, অভিজ্ঞ মাহমুদুল্লাহ মাথা ঠান্ডা রেখেছিলেন, ফলে শেষ পর্যন্ত আর হারতে হয়নি শান্ত বাহিনীকে।
The way to play him. Sometimes,
বিশ্বকাপে প্রথম ম্যাচে জিতেই আইসিসির কাছ থেকে বড় অঙ্কের পুরস্কার পেয়েছে বাংলাদেশ। ম্যাচ জয়ের প্রাইজ মানি হিসেবে প্রায় 36 লাখ টাকা পকেটে ঢুকেছে টাইগারদের। অবশ্য এখানেই শেষ নয়, টাইগাররা যে বিশ্বকাপে অংশ নিয়েছে তার জন্য তারা প্রাইজ মানি পেয়েছে $2,25,000 বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় 2 কোটি 64 লাখ টাকা।
oh well, a little chop on
চলতি টি-20 বিশ্বকাপের মোট প্রাইজ মানি 1,12,50,000 ডলার বাংলাদেশি মুদ্রায়, যা 132 কোটি 75 লাখ টাকা। এর মধ্যে চ্যাম্পিয়ন দল পাবে প্রায় 29 কোটি টাকা আর রানার্স আপ দল পাবে প্রায় 15 কোটি টাকা। সেমিফাইনালে হেরে যাওয়া দলগুলোর প্রত্যেকে পাবে প্রায় 9 কোটি করে, আর সুপার এইট থেকে বাদ পড়া 4 দলের প্রত্যেকে পাবে প্রায় 4.5 কোটি।
the way to play him. Sometimes.
এছাড়াও প্রতিটি ম্যাচ জয়ের জন্য 36 লাখ টাকা, বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য 2 কোটি 64 লাখ টাকা করে পাবে প্রত্যেকটি দল। সেই হিসেবে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ ও এক জয় নিয়ে ইতোমধ্যে আইসিসির কাছ থেকে 3 কোটি টাকা পুরস্কার পেয়ে গেছে team Tigers.
Shanaka, oh, full toss, friendly full toss.
Yasin Ali, Sonali News, Dhaka.